আসসালামু আলাইকুম। আমরা যখন কেউ অসুস্থ হই তখন তাকে সুস্থ করার জন্য বা কোনো ব্যাকটেরিয়াল বা কোনো অণুজীবের মাধ্যমে কেউ যখন আমরা ইনফেক্টেড হই, সেটা থেকে আমাদেরকে সেভ করার জন্য অ্যান্টিবায়োটিক অ্যাপ্লাই করা হয়। বাট এটার মিস ইউজের কারণে কিন্তু আমরা উপকার করতে গিয়ে নিজেদের ক্ষতি করে ফেলতে পারি। বর্তমান সময়ে কিন্তু আমরা যারা সচেতন আছি তারা অ্যান্টিবায়োটিকের প্যাকের উপরে কিন্তু লেখা দেখতে পাবো যে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত অ্যান্টিবায়োটিক সেবন সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি বিশেষ করে গ্রামগুলোতে দেখতে পাবেন যে কোনো একটা অ্যান্টিবায়োটিকের ডোজ আছে মিনিমাম থ্রি ডেজ, অথচ সে একদিন খাচ্ছে বা দুই দিন খাচ্ছে। এই এলোমেলো অ্যান্টিবায়োটিক খাওয়ার কারণে কিন্তু তার শরীরে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হয়ে যেতে পারে। এখন অনেকের কোশ্চেন থাকবে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট আবার কি? যেমন ধরেন যদি কোনো মানুষের শরীরে কোনো ব্যাকটেরিয়া বা কোনো অণুজীব বা কোনো জীবাণু দ্বারা আক্রান্ত হয়ে থাকে, তো সেই জীবাণু থেকে তাকে সেভ করার জন্য আমরা অ্যান্টিবায়োটিকটা দিচ্ছি বা বিশেষজ্ঞ ডক্টর অ্যান্টিবায়োটিকটা দিচ্ছে। তো এখন ওই অ্যান্টিবায়োটিকটার মূল কাজ হচ্ছে ওই জীবাণু থেকে তাকে সেভ করা। তো এখন যখন একটা লং টাইম বা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অ্যান্টিবায়োটিকটা খাওয়ার প্রয়োজন পড়বে, তখন আমরা সেটা যখন রেগুলার কন্টিনিউ করতে থাকব, তখন কিন্তু সেই জীবাণুটা আমাদের শরীর থেকে পুরোপুরিভাবে নির্মূল হয়ে যাবে। এখন দেখা গেল কেউ অ্যান্টিবায়োটিকটা এমনভাবে খাচ্ছে, কোনো চিকিৎসক তাকে নির্ধারিত করে দিয়েছে সাত দিন খাওয়ার জন্য, কিন্তু সে কোনো কারণে তিন দিন খাচ্ছে। দেখা গেল ওই জীবাণুটা আংশিকভাবে নির্মূল হয়েছে, পুরোপুরিভাবে হয়নি, কিংবা অনেকটা দুর্বল হয়েছে, পুরোপুরিভাবে আমাদের শরীর থেকে ধ্বংস হয়ে যায়নি। এই অবস্থায় যদি আমরা অ্যান্টিবায়োটিকটা কন্টিনিউ করতে না থাকি, যদি বন্ধ করে নেই, তাহলে এই অ্যান্টিবায়োটিকটা কিন্তু পরবর্তীতে এই জীবাণুটাকে ধ্বংস করতে পারবে না। বিষয়টা যদি আমরা আরও একটু গভীরভাবে একটু এক্সাম্পলের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি, ধরুন কোনো একটা এলাকাতে কোনো সন্ত্রাসী গ্রুপ রয়েছে, তো তাদেরকে আমরা চিহ্নিত করে আসলে পুলিশের কাছে দিতে পারতেছি না, কোন এরিয়াতে আছে, আমরা ক্ষতিগ্রস্ত হওয়ার পসিবিলিটি থাকার কারণে আমরা ওখানে হয়তোবা সেনাবাহিনীর মাধ্যমে কোনো একটা অ্যাকশন নিলাম। তো ওনারা কি করলো, ওখানে একটা যুদ্ধ শুরু করলো। তো যুদ্ধ শুরু করার পর ওইখানে উদাহরণস্বরূপ ধরা যেতে পারে পাঁচজন সন্ত্রাসী আছে। তো চারজন সন্ত্রাসীকে ওনারা মেরে ফেললো। আরও হয়তো একদিন যুদ্ধ যদি কন্টিনিউ করা হতো তাহলে অবশিষ্ট যে সন্ত্রাসী আছে তাকেও ধ্বংস করা পসিবল হইতো।
তা এখন যদি সেনাবাহিনীর সবগুলো সন্ত্রাসীকে যদি না মেরে যদি চারজনকে মেরে চলে আসে, পাঁচজনের মধ্যে একজন যদি রয়ে যায়, তাহলে ওই যে একজন সন্ত্রাসী রয়ে গেল, ও কিন্তু পরবর্তীতে এই সেনাবাহিনী যদি তাদেরকে ধ্বংস করতে যায় বা তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে যায়, তাহলে কিন্তু সে এটা প্রতিরোধ করতে পারবে। কারণ পূর্বে সে এই যুদ্ধের সাথে সরাসরি সম্পৃক্ত থেকে কিভাবে যুদ্ধটা পরিচালনা করতে হয় এ ব্যাপারে তার একটা অভিজ্ঞতা হয়ে গেছে। আমি আসলে এরকমভাবে আপনাদেরকে একটা জাস্ট এক্সাম্পল দেওয়ার ট্রাই করতেছিলাম। যখন ব্যাকটেরিয়ার ক্ষেত্রে এমনটা আসবে, যখন কোনো মানুষের শরীরে বা কোনো প্রাণীর শরীরে কোনো ব্যাকটেরিয়া বা কোনো জীবাণু দ্বারা সে আক্রান্ত হবে, তখন যদি আমরা যেমনটা এক্সাম্পল দিচ্ছিলাম যুদ্ধের ক্ষেত্রে, তো ওইরকম অ্যান্টিবায়োটিকটা কিন্তু এই ব্যাকটেরিয়ার এগেনস্টে বা জীবাণুর এগেনস্টে কিন্তু ওইরকমটাই কাজ করবে। তো যখন আমরা দেখব যে ডাক্তারে নির্ধারিত করে দিয়েছে সাত দিন, কিন্তু তিন দিন খাওয়ার পর আমি বন্ধ করে দিচ্ছি, তখন কিন্তু সেই অ্যান্টিবায়োটিকটা রেসিস্ট্যান্ট হয়ে যেতে পারে। অবশ্যই অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হওয়ার আরও বেশ কিছু কারণ রয়েছে, সেগুলো নিয়ে হয়তো পরবর্তীতে আলোচনা করা যাবে। কিন্তু অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হলে কি ক্ষতি হতে পারে দেখুন, যখন একজন মানুষের শরীরে কোনো অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হয়ে যাচ্ছে, তখন পরবর্তীতে এই ধরনের কোনো ডিজিজে সে যদি আক্রান্ত হয়, এই ধরনের কোনো অ্যান্টিবায়োটিক তার শরীরে কাজ করবে না। বিষয়টা কিন্তু খুবই দুঃখজনক। আমি আবারও রিপিট করছি যে কোনো অ্যান্টিবায়োটিক যদি আমাদের শরীরে রেসিস্ট্যান্ট হয়ে যায়, যে কোনো ধরনের জীবাণু দ্বারা আমরা আক্রান্ত হলে এই অ্যান্টিবায়োটিকটা আমাদের শরীরে কাজ করবে না। এখন ধরুন আমি যে দেশে থাকি বা যে এলাকাতে থাকি, এখানটাতে পনেরো ধরনের অ্যান্টিবায়োটিক পাওয়া যায়। আমি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে অ্যান্টিবায়োটিকগুলো যখন আমরা নিচ্ছি, তখন এটার ডোজ কমপ্লিট না করার কারণে এখন দেখা গেছে চোদ্দোটা অ্যান্টিবায়োটিক অ্যাভেলেবেল আছে, আমি চোদ্দোটা অ্যান্টিবায়োটিকই এলোমেলোভাবে খেয়ে ফেলছি। তো তখন কি হবে, সবগুলো অ্যান্টিবায়োটিক যদি আমার রেসিস্ট্যান্ট হয়ে যায়, তাহলে নতুন কোনো অ্যান্টিবায়োটিক আবিষ্কার না হওয়া পর্যন্ত, মার্কেটে রিলিজ না হওয়া পর্যন্ত আমার কিন্তু অপেক্ষায় থাকতে হবে। এখন খুব সিম্পলি চিন্তা করে দেখা যেতে পারে, কেউ টাইফয়েড জ্বর আক্রান্ত হইল, এখন যে অ্যান্টিবায়োটিক দিয়ে সে টাইফয়েড জ্বর থেকে সে সুস্থ হওয়ার কথা ছিল, সেই অ্যান্টিবায়োটিক তার শরীরে কাজ করছে না। ইভেন যে দেশে সেই লোকটা থাকে, বা আমি যেমন বাংলাদেশে থাকি, এই বাংলাদেশে যে অ্যান্টিবায়োটিকগুলো আছে কোনো অ্যান্টিবায়োটিক আমার শরীরে কাজ করতেছে না, তাহলে কিন্তু খুব মানে সিম্পলি একজন মানুষ কিন্তু মারা যাবে ছোট্ট একটা ডিজিজের কারণে। সেটা জ্বর, ঠান্ডা কাশির মতো ছোট্ট কোনো ব্যাপারে কিন্তু একজন মানুষ মারা যেতে পারে। খুবই দুঃখজনক একটি ব্যাপার হচ্ছে আমাদের অনেকেরই অনেক ধরনের অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্টের মূল কারণ, মানে অন্যান্য কারণের মধ্যে সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমরা অ্যান্টিবায়োটিকের কোর্সগুলো কমপ্লিট করি না।
তো আমি আপনাদেরকে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্সের বিষয়ে ভয়াবহতা বোঝানোর জন্য খুব সিম্পলি কিছু কথা বললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা উপকৃত হয়েছেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করব সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you so much.